4 বছর আগে বন্ধ হয়ে যাওয়া Dhaka রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা এর লেনি ফ্যাশন লিমিটেড এবং লেনী এ্যাপারেলস লিমিটেড কারখানার শ্রমিকরা পাওনাদি আদায়ের দাবিতে নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করেছেন। অবরোধ চলাকালীন সময়ে মহাসড়ক দিয়ে সকল ধরনের যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। মঙ্গলবার সকাল থেকে আশুলিয়ার ডিইপিজেড এর সামনের মহাসড়কে অবস্থান নিয়ে এই কর্মসূচি পালন করেন তারা। এই সময় যতক্ষণ পর্যন্ত তাদের বকেয়া বেতন পরিশোধ না করা হবে ততক্ষণ পর্যন্ত তারা বিক্ষোভ ও অবরোধ চালিয়ে যাবেন বলে হুঁশিয়ারি সংকেত দেন। বিক্ষুব্ধ শ্রমিকরা জানায়, প্রায় 4 বছর আগে করোনার দোহাই দিয়ে 2020 সালে লেনি ফ্যাশন বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। পরে কারখানা লেআউট ঘোষণা করা হয়, কিন্তু শ্রমিকদের পাওনা ওই বছরের জানুয়ারি মাসের বেতন এবং সার্ভিস বেনিফিট না দিয়ে কর্তৃপক্ষ তালবাহানা শুরু করে। এক পর্যায়ে আন্দোলনের মুখে বারবার শ্রমিকদের পাওনাধি পরিশোধের আশ্বাস দেওয়া হয়, কিন্তু বিগত 4 বছরেও তা পরিশোধ করা হয়নি। সর্বশেষ চলতি মাসের 30 তারিখ শ্রমিকদের সকল পাওনাধি পরিশোধের দিন ধার্য করে ব্যবসা কর্তৃপক্ষ, কিন্তু এ সংক্রান্ত কোনো চিঠি কিংবা নোটিশ আকারে এখনও দেওয়া হয়নি। তাই বাধ্য হয়ে মঙ্গলবার বকেয়া বেতন আনলিভ সার্ভিস বেনিফিট পরিশোধের দাবি জানিয়ে এই বিক্ষোভ কর্মসূচি পালন করছেন তারা। ব্যবসা কর্তৃপক্ষের প্রতিশ্রুতি 30/11/2024 ইং তারিখের মধ্যে প্রদেয় টাকা প্রদান করিতে হবে। আজ ব্যবসা চেয়ারম্যান এখানে উপস্থিত হয়ে 30 তারিখের মধ্যে আমাদের সকল পাওনাধি পরিশোধের ব্যবস্থা করলে আন্দোলন স্থগিত করব, এই দফা দাবিতে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ কর্মসূচি পালন করছে শ্রমিকরা। এ বিষয়ে সাভার হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সওগাতুল আলম বলেন, শ্রমিকেরা ডিইপিজেড এর সামনে মহাসড়ক অবরোধ করায় যানজটের সৃষ্টি হয়েছে।
Bangladesh সেনাবাহিনী এখন প্রশ্নবিদ্ধ, যেহেতু সেনাবাহিনী আমাদের কথা দিচ্ছে 30 তারিখের ভিতরে টাকা দিবে, এখন ব্যবসা দিতে পারতেছে না। তো আমরা এখানে অবস্থান কর্মসূচি ঘোষণা অবস্থান কর্মসূচি পালন করতেছি যতক্ষণ পর্যন্ত ব্যবসা চেয়ারম্যান এসে আমাদেরকে ঘোষণা দিবে না যে 30 তারিখে আমাদেরকে টাকা পরিশোধ করা হবে, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে রাস্তা ছাড়ব না। আমরা এখানে প্রয়োজন বোধে শহীদ হয়ে যাব। আমাদের রক্তের টাকা, আমাদের ঘামের টাকা, অবশ্যই এটা আমাদের ন্যায্য পাওনা। ধন্যবাদ।
আমাদের সিকিউরিটিরা বলছিল যে পরবর্তী যে টাকা দিবে ওই টাকা আপনাদের প্রস্তুত আছে, কিন্তু ও টাকা আমাদের দিল না। ফ্যাক্টরি বেচে দিব তাও দিল না। এর মাঝে মাঝে আমাদের আসা খুব কষ্ট, যাওয়া আসা কষ্ট।
আমাদের ফ্যাক্টরি বিক্রি হয়ে গেছে 83 কোটি টাকা, আমরা পাবো 61 কোটি টাকা। আমাদের টাকাটা দিলে হয়ে যায়। তারপরও ফ্যাক্টরি অলরেডি চালাচ্ছে, আমাদের টাকা পয়সা না দিয়ে ফ্যাক্টরি ডিউটি চালাচ্ছে।
4 বছর ধরে আমাদের এইভাবে ঘুরাচ্ছে ব্যবসা।
একটা মানুষের টার্গেট থাকে যে আমি এতদিন চাকরি করব, এই টাকাটাতে এই কাজ করব, কিন্তু আমাদের টাকাটা তারা ভোগ করে আমাদের টাকা দিচ্ছে না। আমাদের ন্যায্য দাবি কেন মানছে না? আমরা অন্য কোনো ফ্যাক্টরিতে গেলে আমাদের বলে আমাদের চাকরি, আমাদের বয়স বেশি হয়ে গেছে।
4 বছর ধরে আমাদের ফ্যাক্টরি বন্ধ করছে, একদিনে লে ঘোষণা দিয়ে ফ্যাক্টরি বন্ধ করে দিছে। আমাকে টাকা যে 4 বছর ধরে দেয় না, চাকরি আমাকে হয় না, হন বয়স হয়ে গেছে, তাহলে আমাকে পোলাপান কি দা লেখাপড়া করম, কি দেখা আমু, আমরা কি না খেয়ে থাকুম?
৭,৫০০ পরিবারের পক্ষ থেকে সবাই আজকে এখানে উপস্থিত হয়েছি। যতক্ষণ পর্যন্ত আমাদের টাকা এখান থেকে না দেওয়া হবে আমরা একটা লোক এখান থেকে যাবো না। রাজি আছেন সবাই? যদি প্রয়োজন হয় আগামীকালকের থেকে আমাদের ফুল ফ্যাক্টরি, ইপিজেডের ফটো ফ্যাক্টরি আছে, সব বন্ধ থাকবে। এটা আগে ঘোষণা দিচ্ছি এখান থেকে। আমরা একটা জিনিস আপনাদেরকে বলতে চাই, এখানে যারা প্রশাসনের লোক আছেন, যদি এখানে কোনো আপনারা অ্যাকশন নিতে চান, যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, এটার জন্য আপনারা দায়ী থাকবেন। আমরা এখানে কোনো মারামারি হাঙ্গামা করতে আসি নাই।
কিন্তু এই ব্যবসা আগামীকাল থেকে আর চলবে না। আগামীকাল থেকে কোনো ব্যবসার গেট খোলা হবে না। যতক্ষণ পর্যন্ত এখানে আমাদেরকে নোটিশ দেওয়া না হবে, দিন রাত 24 ঘন্টা রাত পর্যন্ত আমাদের লেনি পরিবার এখানে অবস্থান করবে। করবেন তো আপনারা সবাই? সবাইকে ধন্যবাদ।
আমাদের এই জায়গায় নোটিশ লাগানোর কথা ছিল, আমাদের 30 তারিখে 5.5 বছর হলে বন্ধ হয়ে গেছে। সেই টাকা আজকে আমার 30 তারিখে দেওয়ার কথা। মালিক পক্ষ আজকে নোটিশ লাগাবো, সেই টাকা দিবে না বলে এই যে এই জায়গায় আজকে এই আন্দোলন। তাইলে আমরা আজ 5 বছর হয়ে গেল বন্ধ, করোনার মধ্যে বন্ধ হয়েছে, তাইলে আমরা কি কারণে আমরা এই জায়গায় এসে আন্দোলন করবো? আমাদের ব্যবসা থেকে কথা দেওয়া হয়েছে যে এই সামনে 30 তারিখে 4 দিন পরে টাকা পাবো, সেই টাকা দিবে না বলে নতুন করে চালাকি কাটাইছে এরা।
দেবো, টাকা ছাড়া নড়বো না, গুলি করলে গুলি খাবো, এ জায়গা থেকে যাবো না, এক বিন্দু নড়বো না।
4 বছর আমরা টাকা পাবো নেলিতে, টাকা দিচ্ছে না, টাকা না দিয়ে ফ্যাক্টরি চালু করছে, গন্ডার বার গন্ডার ফাও খারাইছে আমাদের নেলিতে, টাকা পয়সা কিছু দিচ্ছে না আমাদের।
আমাদের ফ্যাক্টরি 4 বছর ধরে বন্ধ, তারা শুধু আমাদের টাকা দেয় না। আমাদের ফ্যাক্টরি বিক্রি হয়েছে, তারপরে হেরা ফ্যাক্টরি চালু করছে, তারপর আমাদের পাওনা টাকা আমাদের দেয় নাই। আমাদের শুধু ডেট নিচ্ছে, ডেট ডেট একের পর এক ডেট নিচ্ছে। আমাদের টাকা দেওয়ার কথা 30 তারিখে, কিন্তু তারা কোনো নোটিশ দেয় নাই।
ফ্যাক্টরি বন্ধ করছে, আমরা 14 বছর ধরে ডিউটি করছি, আমাদের টাকা দেয় না, বুঝছেন? আমরা টাকার জন্য এখানে আসছি।